আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঢাকা 14 আসনের প্রার্থী সানজিদা ইসলাম তুলি ধানের শীষ এবং মীর আহমেদ বিন কাসেম, উনি হয়েছে জামাত ইসলামের প্রার্থী। উনি এমন একজন ব্যারিস্টার সম্ভবত, উনিও ব্যারিস্টার হওয়া। আর উনি হয়েছে হাত পাকার আবু ইউসুফ। তিনজনের মধ্যে লড়াই হবে, তবে লড়াই হবে এই দুইজনের মধ্যে। 14 আসনে এই দুজনের মধ্যেই হবে। তবে দুজন ব্যক্তি কিন্তু খুব গুমের শিকার। উনি গুমের শিকার হয়েছে, দীর্ঘদিন গুমের শিকার হয়েছে, উনি বন্দী ছিলেন, ফেরত আসছে। কিন্তু এই সানজিদা ইসলাম তুলি, সে গুম পরিবারের, ওনার ভাই কিন্তু গুম হয়েছে। ওনার ভাইয়ের নাম কি আমি সঠিক মনে নাই। ওনার ভাই গুম হওয়ার পরে উনি একটা সংস্থা তৈরি করছে, যেটা হলো যারা গুমের শিকার তাদেরকে যেন ফিরিয়ে দেওয়া হয় বা আন্দোলন সংগ্রামের যে একটা ইয়ে থাকে ওইটা উনি তৈরি করছে। এই সানজিদা ইসলাম তুলি দীর্ঘদিন সংগ্রাম চালিয়ে গেছে গুম খুন হওয়া ব্যক্তিদের খোঁজের ব্যাপারে। উনি দীর্ঘদিন, উনার ভাই কিন্তু আর ফেরত পায় নাই, উনার ভাই কিন্তু এই যে গেছে আর গেছে, আর পাওয়া যায়নি। তো তারা দুজনেই নির্যাতনের শিকার। তবে উনি পরিশ্রম অনেক করছে যারা নির্যাতিত ব্যক্তিদের পক্ষে, এই সানজিদা ইসলাম তুলি। আর উনিও তো নির্যাতনের শিকার, উনি দীর্ঘদিন ঘুমেছিলেন, মানে বন্দী ছিলেন। তা এখন ঢাকাবাসী আপনাদের যাদের ভালো লাগে তাকেই নিবেন। উনিও কিন্তু অনেক পরিশ্রম করছে, অনেক ফ্যামিলিদেরকে, অনেকের হয়তো পাওয়া গেছে, অনেকে পাওয়া যায় নাই, আন্দোলন সংগ্রাম করছে। এই যে তুলিয়া ভাই, কয়দিন আগে দেখছি উল্লাপাল্টা আবার বক্তব্য মারে। তো ওই ভাইও কিন্তু উল্লাপাল্টা বক্তব্য মারে। উনি আসলে মনে হয় অসুস্থ, কারণ দীর্ঘদিন যদি একটা মানুষ বন্ধ অবস্থায় থাকে, বুঝেনি তো, মানসিকভাবে উনি অনেকটাই অসুস্থ, কথাবার্তা প্যাঁচ লাগায় দেয়। কয়দিন আগে উনি বইলা ফেলাইছিল একটা জিনিস। তো এগুলা বিষয় না, আসলে ভুল ত্রুটি মানুষেরই হয়, স্বাভাবিক। যেহেতু উনি কিন্তু দীর্ঘদিন কিন্তু বন্দী ছিল, সেটা যদি আপনি বন্দী বলেন, দেখা যাক ঢাকা 14 আসন মানুষ কাকে বেছে নেয়। আবার সাথে মুরব্বী চাচাও আছে, বলা তো যায় না, কারণ জনগণের সবার কথা আমরা কেউ বলতে পারবো না, এটাই সঠিক। তো আমরা সবার জন্য শুভকামনা জানাই। 14 আসনে যারা আছেন আপনারা বেছে নেবেন আপনাদের আগামীর 5 বছরের এমপি হিসাবে কাকে দেখতে চান। ভালো থাকবেন সবাই।